Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটিও আমি সকাল থেকেই শুরু করছি, তোমরা তাহলে সঙ্গে থেকো আর ব্লগটি দেখতে থাকো। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটি subscribe করোনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটি subscribe করে তোমরা আমার পাশে থেকো। চলো তাহলে সকাল থেকে কী কী কাজ করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। দেখো সকালে যদি একটু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়, দেখো সব কাজই কিন্তু একটু এলোমেলো হয়ে যায়। সকালে আজকের টিফিনটাও বানানো হয়নি সেভাবে, আর কাজগুলো সেভাবে গুছানো হয়নি। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন থেকেই ঘরের কাজগুলো শুরু করছি আর তোমাদের সঙ্গেও অল্প অল্প করে শেয়ার করব। ভাবছি যে বিছনার চাদরটা একটু আজকে পাল্টে দেব, তার জন্য দেখো বিছনার চাদরটা উঠিয়ে নিচ্ছি, তারপর এই খাটটাও একটু মুছে আমি পরিষ্কার করে দিচ্ছি। আর সকালে তোমাদের দাদাভাই ভাত খেয়ে চলে গেছে, দোকানে চলে গেছে। আর এখন আমি ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, তারপরে একবার আবার রান্নাটা বসিয়ে দেব। দেখো বেড কভারটাও আমি পাল্টে দিলাম, ঘরটা একটুখানি গুছিয়ে নিচ্ছি, পুরো ঘরগুলো গুছিয়ে পরিষ্কার করে নেব। বালিশের কভারগুলোও আমি পাল্টে নিলাম। দেখো বিছনাটাও আমার গুছানো হয়ে গেল। এবার এক এক করে ঘরগুলো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। বন্ধুরা তোমরা তাহলে সঙ্গে থেকো। দেখো বিছনাটা আমি গুছিয়ে নিয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত আগে বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে এদিকে তারপরে আবার কাজগুলো ঘরের গুছিয়ে নেব। আর এদিকে মাছ বের করে রেখেছি ফ্রিজ দিয়ে। দেখো এই যে সবজি নিয়ে এসে কি কি রান্না করব ভাবিনি, কি রান্না করব দেখি কি কি রান্না হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সেটাও এখনও।
আর দেখো মাছটা বের করে নিয়ে এই যে জল দিয়ে একটু রেখে দিলাম। মাছের ডিম রয়েছে, মাছ, আর এদিকে উচ্ছে পটল রয়েছে। এদিকে দেখো এই যে ঝড়ের আগেই আম পাড়া হয়েছিল, এক গামলা এক বালতি। ঝড়ে কিন্তু সেরকম একটা আম পড়েনি, কিন্তু তার আগেই অল্প করে কিছু পেরে নেওয়া হয়েছিল। এবার ডাইনিংটাও আমি গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো টিভিটাও নেই, টিভিটা এক বছর হলো টিভিটা নিয়েছি, তার মধ্যেই দেখো টিভিটা খারাপ হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদা ভাই এসছে আবার বাজার নিয়ে, চিংড়ি মাছ নিয়ে এসছে, আর এদিকে কলা আর লিচু নিয়ে এসছে। দেখো এবার আমি এদিকে এই যে কুশনগুলোর কভারটা আমি পরিয়ে নিচ্ছি।
ছোপাটাও আমার গুছানো হয়ে গেল। আর দেখো টিভিটার কথা যে বলেছিলাম, সোনি কোম্পানির আমরা টিভি নিয়েছি, এক বছর এই দেখো 2 মাস হয়েছে, তার ভিতরেই টিভিটা আবার খারাপ হয়ে গেছে। কোম্পানিতে ফোন করা হয়েছিল, ওরা এসে আবার টিভিটা নিয়ে গেছে। যখন টিভিটা নিয়েছিলাম তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করেছিলাম। আর দেখো টিভিটা এখন খারাপ হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। সোনি কোম্পানি ভালো নামি দামি কোম্পানির টিভি আমরা নিয়েছিলাম, কিন্তু দেখো এক বছরের মধ্যেই টিভিটা খারাপ হয়ে গেছে। ছোপাটাও আমি গুছিয়ে নিলাম, আর ফলগুলো নিয়ে এসছে, ফলটাকেও আমি গুছিয়ে ঝুড়ির মধ্যে রেখে দিলাম। আর দেখো টিভিটা এখানে নেই, কি খারাপ লাগছে। এদিকে আমার ওই সিদ্ধ ভাত হয়ে গেছে, কটা সিদ্ধ ভাতও আমি আর সুমি খেয়ে নিলাম। এদিকে যে বিছনা চাদরগুলো পাল্টালাম, সেগুলো আমি ওয়াশিং মেশিনের মধ্যে রেখে দিলাম। আজকের আর কাচবো না, সুমির ঘরের বিছনার চাদরটাও একবারে পাল্টাবো, পাল্টে নিয়ে তারপরে কেচে নেব। তারপরে চেয়ারগুলো একটুখানি মুছে দিচ্ছি, ডাইনিংয়ে চেয়ারগুলো মুছে একটু পরিষ্কার করে নিচ্ছি। টিভিটা দেখো ওরা তো নিয়ে গেছে, ওরা ঠিক করে দিয়ে যাবে। ওরা এক বছর 2 মাস হয়েছে, ওরা আর ফ্রিতে করবে না। বলেছিল যে কি প্যানেল নাকি খারাপ হয়েছে, তারপর সামনের কভারটা খারাপ হয়ে গেছে, পুরো আবার ওটা পাল্টাতে হবে, নতুন হয়ে আসবে, তার জন্য ওরা পাল্টিয়ে দিয়ে যাবে। তার জন্য এখন 3000 টাকা নেবে। দেখো ডাইনিংটা পরিষ্কার করে নিয়ে এবার ঘরটাও আমি পুরো ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। মনটা দেখো খুবই খারাপ, এত বড় একটা টিভি নিয়েছি, কত কষ্ট করে একটা জিনিস করা হয়, সেই জিনিসটা যদি আবার খারাপ হয়ে যায়, তোমরা তো সবাই জানো এদিকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, একটার পরে একটা সমস্যা দিয়ে লেগেই আছে, মনটা খুবই খারাপ, কিছুই যেন ভালো লাগে না। দেখো ঘরগুলো আমি ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এবার কি রান্না হবে দেখো, এদিকে আমি উচ্ছে আলু কেটে নিয়েছি, উচ্ছে তরকারি করব। আর এই যে চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা আজকের আর করব না, এটা পটল চিংড়ি করব, তার জন্য এটা রেখে দিচ্ছি। উচ্ছেটা দেখো আগে দিয়ে আমি ভাজা করে নেব, হালকা একটু লাল লাল করে ভেজে নিয়ে তারপর সবজিটা দিয়ে দেব। সবজিটা দিয়ে তারপর উচ্ছে তরকারিটা করব। সবজিটা এবার ভালো করে ভেজে নেব, নিয়ে তারপর মশলাটা দিয়ে দেব। আদা লঙ্কা বাটা দিয়ে করব। যে হলুদ আর আদা লঙ্কা বাটা, জিরার গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম। দেখো উচ্ছে তরকারিটা আমি বসিয়ে দিলাম। তারপরে এবার এই যে আরেকটা কড়াইতে এবার মাছের ঝালটাও করে নেব। মাছটা আমি ভাজা করে নিচ্ছি।
বন্ধুরা, তোমরা যারা এত সময় ধরে ভিডিওটি দেখছো, ভালো লাগলে অবশ্যই প্লিজ তোমরা একটা কমেন্ট করো। আর যারা নতুন বন্ধু রয়েছো, এখনও চ্যানেলটি subscribe করোনি, আমার কোনো কাজ তোমাদের ভালো লাগলে তোমরাও অবশ্যই চ্যানেলটি subscribe করে বন্ধুরা প্লিজ তোমরাও পাশে থেকো। দেখো মাছটা ভাজা করে নিয়ে তুলে নিলাম। তারপরে এবার আলু আর কলাটা দিয়ে একটুখানি ভাজা করে নেব। তারপরে যে হলুদ আর লঙ্কা, আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আর নুন জিরার গুঁড়োটাও দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। জল দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। বন্ধুরা, তোমরা তো সবাই জানো আমার শরীরটা খারাপের জন্যই তোমাদের সঙ্গে সেইভাবে ঠিক মতো ভিডিওগুলো আর শেয়ার করতে পারছি না। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো। শরীরটা একটু সেভাবে সুস্থ হয়ে গেলেই তোমাদের সঙ্গে আবার ভিডিওগুলো চেষ্টা করব আগের মতো দেওয়ার জন্য। দেখো মাছের ঝালটাও হয়ে গেছে, তারপর আমি নামিয়ে নিলাম। আর এদিকে মাছের ডিম ভাজা করে নেব। আমার জন্য 3টে ডিম বড়া ভাজা করে নিলাম, আর ওদের জন্য পেঁয়াজ দিয়ে ভাজা করব। আমি পেঁয়াজটা খাই না, তার জন্যে আমার জন্য আলাদা ভাজা করে নিলাম। আবার এবার পেঁয়াজ লঙ্কা দিয়ে বেসন দিয়ে এই যে বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো দেখো শুধু ভাতের সঙ্গে খাওয়ার জন্যই করব, রান্না করব না। এরকম গরম গরম ভাতের সঙ্গে ভালো লাগে। বড়াটা বসিয়ে দিয়ে দেখো এদিকে যে বাসনগুলো বেরিয়েছিল আমি বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম, আর রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো বড়া ভাজাটাও আমার হয়ে গেছে, তুলে নেব। বড়াটা নামিয়ে নিয়ে এদিকে কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিলে হয়ে যাবে। আর উনানটা একটু মুছে নেব। বড়া ভাজাটাও দেখো হয়ে গেছে। এবার কড়াইটাও আমি মেজে পরিষ্কার করে নিলাম, আর রান্নাঘরটাও মুছে পরিষ্কার করে নেব। রান্নাটাও আমার কমপ্লিট হয়ে গেল। আর রান্নাঘরটাও আমি দেখো মুছে পরিষ্কার করে নিলাম। রান্না করতে করতেই দেখো ডিম ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে আমি এদিকে রান্নাঘরটা অর্ধেক প্রায় পরিষ্কার করে নিয়েছি। আর এখন আবার একটু মুছে নিচ্ছি।
দেখো রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম। আর দেখো তোমাদের একবার দেখিয়ে দিই যে মাছের ঝাল বানালাম, আলু কলা দিয়ে মাছের ঝাল, এদিকে বড়া ভাজা আর উচ্ছে আলুর তরকারি দুপুরে, এটাই আজকের মেনু। তারপর দেখো আমি স্নানটাও সেরে নিলাম, পূজাটাও দিয়ে দেবো তারপরে। বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখো পূজাটাও আমি দিয়ে নিয়েছি। বন্ধুরা আজকের ব্লগটি আর বেশি বড় করছি না, তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগ।